বাংলাদেশ থেকে ছাড়া পাওয়া পঁচানব্বই জন মৎস্যজীবী গঙ্গাসাগরে এসে পৌঁছালো। ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় গঙ্গাসাগর এক নম্বর ঘাটে এক অবিস্মরণীয় দিনের সাক্ষী এলাকার মানুষ ও তীর্থযাত্রীরা। পূর্ব ঘোষণার মতো বাংলাদেশি আটক পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবীকে বাংলাদেশ ছেড়ে দেয়। অন্যদিকে ভারতেই আটক নব্বই জন মৎস্যজীবীকে ছেড়ে দেয় ভারত। বাংলাদেশ বর্ডার জলসীমায় ভারত বাংলাদেশের মধ্যে এই ছেড়ে দেওয়া বিনিময় অনুষ্ঠিত হয়। ছাড়া পাওয়ার পর নৌবাহিনীর অত্যাধুনিক নৌযানে চড়ে জলপথে গঙ্গাসাগরে পৌঁছায় পঁচানব্বই জন মৎস্যজীবী। তাদের সম্বর্ধনা জানাবার জন্য উপস্থিত ছিলেন বিভিন্ন আধিকারিক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিলিত হবে ওই মৎস্যজীবীরা।
বলছি দাদা, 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 আপনারা ভিতরে চলে দাদা।
এক সেকেন্ড,
এক সেকেন্ড, আপনি আপনি
মিডিয়া এখান থেকে এখন নয়, প্লিজ আপনি।
না না, এখান থেকে নয়, এখান থেকে নয়, এখান থেকে নয়, এখান দাদা, এখানে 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 দাদা, এখানে নয়।
ও জয়েন্ট সাহেব, কি খবর? তারা কই? মৎস্যজীবীরা কই?
গাড়ি চুরি বন্ধ করুন। ঘরে বসে নিজের বাচ্চা, ড্রাইভার এবং গাড়ি সুরক্ষিত রাখুন।
জিপিএস লাগিয়ে গাড়ি চুরি বন্ধ করুন।
Anti theft G P S tracking system এবার থেকে আপনার শহরে।
ইন্ডিয়া's নাম্বার ওয়ান বিশ্বস্ত brand Track nine G P S.
G P S device plus SIM, এক বছরের internet plus free installation plus এক বছরের অ্যাপ সার্ভার। সমস্ত রকম বাইকের জন্য মাত্র তিন হাজার সাতশো টাকায়।
সমস্ত রকম কার, বাস বা ট্রাকের জন্য মাত্র চার হাজার টাকায় জিপিএস ইনস্টল করুন। এই জিপিএস ইনস্টলেশনের মাধ্যমে আপনি যে সমস্ত পরিষেবাগুলি পাচ্ছেন: ট্র্যাকিং, অর্থাৎ গাড়ির লাইভ লোকেশন দেখুন, গাড়ি ট্র্যাক করুন।
ইঞ্জিন অফ, মোবাইলের সাহায্যে গাড়ি বন্ধ করুন।
প্লেব্যাক, গাড়ির পুরনো রেকর্ড দেখুন, গাড়ি কখন কোন রাস্তা দিয়ে কত স্পিডে ও কত সময় অন্তর কোথায় যাচ্ছে।
অ্যালার্ট, স্পিড লিমিট অতিক্রম করলে মালিক বা প্যারেন্টস এস এম এস প্রাপ্ত করুন।
জিও ফেন্সিং, সেট করা এরিয়া অতিক্রম করলে অ্যালার্ট প্রাপ্ত হন।
রিপোর্ট, কত কিলোমিটার চলেছে। এছাড়াও পাচ্ছেন আরও অনেক সুবিধা।
থাকছে দু বছর এবং পাঁচ বছরের warranty. Track nine G P S.
ডিস্ট্রিবিউটর ও ডিলারশিপের জন্য যোগাযোগ করুন।
Eight six five three one one zero one two zero এই নম্বরে।